ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাচ্চাদের মজার একটা snacks বানিয়ে দিলাম। এটা কিন্তু সবার বাসায় থাকে, সবাই খুব ইজিলি বানিয়ে ফেলতে পারবেন আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। তো অনেক দিন রোদ থাকার পর আজকে কিন্তু একটু বৃষ্টি হয়েছে এবং ওয়েদারটাও অনেক ঠান্ডা ঠান্ডা ছিল। আল্লাহর রহমত, এতদিন এত গরম গিয়েছে যে গরমে কোনো কিছুই কিন্তু ভাল লাগে না। তো আজকে একটু বৃষ্টি বৃষ্টি ছিল, আর বৃষ্টি হলে কিন্তু মন চায় একটু পাকোড়া খেতে, ভাজা পোড়া খেতে, হাবিজাবি খেতে। তো ভাবলাম যে বাচ্চারা যেহেতু বিকেলে নাস্তায় কিছু খেতে চাইছে, তো ওদেরকে আমি একটা এমন কিছু করে দিই যেটা ওরা বাইরে গেলে পছন্দ করে, তো সেটা ঘরেও বানানো যাবে। তো ঠিক তেমনই একটা snacks বানিয়ে দিলাম। ওয়েজেস বা ফ্রেঞ্চ ফ্রাই দুইটাই বলতে পারবেন, তবে আমি একটু ভিন্ন স্টাইলে বানিয়েছি। সিদ্ধ করে নিয়েছি। তো আলু সিদ্ধ করে সুন্দর করে ছুলিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ওটা কাঁচাও দিতে পারবেন, তবে আমার মনে হয় কি একটু সিদ্ধ করে দিলে সেটা ভাজার সময় আপনি যে উপরে কোটিংটা করবেন সেটা কিন্তু পুড়ে যাবে না। এই জন্য আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি যেন আমার ভাজতে সময় না লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। তো সবগুলো আলুকে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু চিকন করেও কেটে নিতে পারেন বা গোল গোল শেপেও কেটে নিতে পারেন। তো আমি লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। আর এখানে আমি ক্রাম কোট করার জন্য ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। তো এটা আপনারা চাইলে পাউরুটির গুঁড়া দিয়েও কিন্তু করতে পারবেন, বা পাউরুটিকে একটু ভেজে তারপরে কিন্তু ব্লেন্ড করেও নিতে পারবেন, অথবা আপনারা চাইলে বাজার থেকেও কিনে আনতে পারবেন। তো এটা আমার বাজার থেকে কিনে আনাই ছিল। আর এখানে আমি আলুর ভিতরে একটু বিট লবণ দিয়েছি, আর সাথে একটু গোলমরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে আমি এটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আলুটা যদি একটু লবণ বা কিছু না দেন তাহলে কিন্তু আবার খেতে একদমই ভালো লাগবে না। তো আপনারা চাইলে এভাবে একটু দিয়ে নিতে পারেন, বা কিছু যদি নাই থাকে আপনারা চাইলে একদম শুধু লবণ দিয়ে হালকা একটু লবণ মেখে। তারপর আমি দুইটা ডিম নিয়েছি আর ডিমের ভিতরে সুন্দর করে কোট করে নিয়েছি। তারপর আমি ব্রেড ক্রামের ভিতরে গড়িয়ে একে একে আমি এগুলো কিন্তু ভেজে নিব। তো আমি প্রথমে কয়েকটা আগে ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। আর এখন আমি তেলটা গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে অলরেডি। তো এখন আমি একটা একটা করে ভেজে নিব। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আমরা কিন্তু রেস্টুরেন্টে গেলে ফ্রেঞ্চ ফ্রাই অথবা ওয়েজেস কিনে খেয়ে থাকি, তো সেগুলো অনেক দাম হয়। যেহেতু এখন আলুর দাম একদমই কম, আমরা কিন্তু বাসায়ই বিকালের নাস্তায় একটু চায়ের সাথে বড়রাও খেতে পারি এবং বাচ্চাদেরকেও কিন্তু বানিয়ে দিতে পারি। বাসারটা কিন্তু হেলদিও হয় আর অনেকগুলো টাকাও কিন্তু বেঁচে যায়। আর দেখেন কি সুন্দর হয়েছে, আর কালারটাও অনেক সুন্দর এসেছে, খেতেও অনেক মজা ছিল। আর আমার আজকের ভিডিওতে অনেক পরিমাণ নয়েজ এসেছে, আমি আসলে কোনোভাবেই কোনো দিক দিয়ে ভয়েস দিতে পারছিলাম না, যেখানেই দিতে চাই ওখানেই শব্দ। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন আপনি ভয়েস দিতে যাবেন তখনই সব জায়গা থেকে শব্দ আসবে, আর এছাড়া কিন্তু কোনো শব্দ, ঝামেলা, টুংটাং কিচ্ছু হবে না। আর এই তো আমার ওয়েজেস হয়ে গেল। আর এটা খেতে খেতে আমি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, thanks for watching.